الفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها. قل لأزواجك وبناتك ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن. وقال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. وقال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. الرجال قوامون على النساء. وقال النبي صلى الله عليه وسلم: ثلاثة قد حرم الله عليهم الجنة: المدمن الخمر، والعاق، والديوث الذي يقر في أهله الخبيث، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم في حديث أخرى: المرأة عورة، فإذا خرجت استصرفها الشيطان، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, উপস্থিত আজকের এই 11তম জমায়েত আহলে হাদিস অসমের 11তম সম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, সুদূর বর্ধমান থেকে আসা আজকের আমাদের এই অধিবেশনের মুখ্য অতিথি সাহেব, কলকাতা থেকে আসা বিশিষ্ট অতিথি সাহেব, সারা আসামের বিভিন্ন জেলা থেকে আসা সম্মানিত ওলামায়ে কেরাম, বিভিন্ন জেলা থেকে আসা সম্মানিত মুরব্বিয়ানে এজাম, সম্মুখে বসে থাকা দ্বীনের সৈনিকের মতো যুবক ভাইরা, পর্দার আড়ালে থাকা দ্বীনের দরদিনী মা ও বোনেরা, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি হাজারো হাজারো তারিফ ও প্রশংসা, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে সারা দিনের এই খিটখিটে ঠান্ডার মধ্যে থেকে হলেও, এই খিটখিটে ঠান্ডার মধ্যে আমরা আজকের এই অধিবেশনে, আজকের এই বার্ষিক সম্মেলনে বা আজকের এই দিনী আয়োজিত অনুষ্ঠানে আমরা জমায়েত হতে পেরেছি, যেখানে কোরআন ও হাদিসের আলোচনা হতে চলছে এবং চলবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জমায়েত করেছেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি একটাবার জোরে একটাবার আল্লাহ রাব্বুল আলামিনের তারিফ করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের তারিফের পরে আমাদের যিনি বিশ্বের নবী সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন খাতামান নবীন সৈয়দনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শত সহস্র দরুদ ও সালাম দিল থেকে মহব্বত করে নবীর প্রতি একবার দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।